নমস্কার বন্ধুরা, Moms Magical Tips and Tricks তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে আমরা একদম ছোট্ট ছোট্ট সোনাদেরকে, মানে 3 বছর বয়সী বাচ্চাদেরকেও English Grammar কিভাবে শেখাতে পারি। 3 বছরের বাচ্চা শুনেই তোমরা নিশ্চয়ই ভাবছো, দিদিভাই কী সব ভুলভাল বকছে, 3 বছরের ছোট্ট বাচ্চা English Grammar শিখবে, সেটা কি করে সম্ভব? আচ্ছা, প্রথমেই বলো তো আমরা English Grammar বা যে কোনো ভাষার ব্যাকরণ কেন শিখি? সেই ভাষাটাকে সঠিকভাবে পড়তে শেখার জন্য, সঠিকভাবে লিখতে শেখার জন্য, সেই জন্যই তো আমরা ব্যাকরণ বা গ্রামার শিখি। তো আমরাও যখন আমাদের বাচ্চাদেরকে ইংলিশ শেখাচ্ছি, তো ইংলিশ ল্যাঙ্গুয়েজের যে বেসিক ছোট্ট ছোট্ট জিনিসগুলো যখন আমরা বাচ্চাদেরকে শেখাই, সেগুলোই কিন্তু গ্রামারের রুলসের মধ্যে চলে আসে। আমরা যে বাচ্চাদেরকে এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটা লেটার শেখাই, তারপরে ওয়ার্ড ফরমেশন শেখাই, সেন্টেন্স শেখাই, এগুলো কি? এগুলো তো গ্রামারের পার্টের মধ্যেই পড়ে। তো একটা 3 বছরের ছোট্ট বাচ্চা যখন ABCD শিখছে, সেখান থেকেই কিন্তু তাদের গ্রামার শেখার হাতেখড়ি শুরু হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমরা বাচ্চাদেরকে যখন ABCD শেখাই, তারপরে আমাদের এক্স্যাক্টলি কী শেখানো উচিত। তোমরা বাচ্চাদের যে কোনো গ্রামার বই যদি দেখো, সেখানেও দেখবে কন্টেন্টসের মধ্যে প্রথমে হয় অ্যালফাবেটস থাকে, তারপরে কি থাকে ভাওয়েল অ্যান্ড কনসোনেন্ট, তারপরে ওয়ার্ড ফরমেশন থাকে, সেন্টেন্স থাকে, এইভাবে কিন্তু পরপর টপিকগুলো হাজির হয়। তো বাচ্চাদেরকে ওয়ার্ড শেখানোর আগে অবশ্যই কিন্তু তাদের ভাওয়েল এবং কনসোনেন্ট সম্পর্কে একটা ক্লিয়ার আইডিয়া দেওয়া উচিত। আমরা নর্মালি কি করি, জাস্ট বাচ্চাদের এটুকুই শিখিয়ে দিই যে A E I O U এই পাঁচটা হচ্ছে vowel, A E I O U এই পাঁচটা হচ্ছে ভাওয়েল, বাকিগুলো কনসোনেন্ট, জাস্ট এইটুকুই বলে দিই। কিন্তু এটা বলার সাথে সাথে আমাদের এটাও ক্লিয়ার করা দরকার যে A E I O U এগুলো কি, এগুলোকে আলাদা করে কেন ভাওয়েলস বলা হচ্ছে, বা একটা ওয়ার্ড ফরমেশনের ক্ষেত্রে এদের গুরুত্ব কতটা, সেই বিষয়গুলো যদি আমরা খুলে বাচ্চাদেরকে শেখাই ধীরে ধীরে, তাহলে কিন্তু তাদের গ্রামারের নলেজও বাড়তে থাকে। শুধুমাত্র মুখস্থ না করিয়ে কেন হচ্ছে বিষয়টা, সেটা যদি ভালো করে বোঝানো হয়, তাহলে কিন্তু ভবিষ্যতে বাচ্চাদের অনেক উপকারে আসে। তো আমরা ভাওয়েল এবং কনসোনেন্টের আইডিয়াটা বাচ্চাদের কিভাবে শেখাতে পারি প্রথমে একটু বলে নিই। প্রথমে তো আমাদের এটা শেখাতেই হবে যে A E I O U এই পাঁচটা হচ্ছে ভাওয়েল। আমরা বাংলায় যেরকম স্বরবর্ণ পড়ি অ থেকে ঔ পর্যন্ত, এখানে ইংরাজি বর্ণমালায় এই পাঁচটি বর্ণের কাজ কিন্তু একদম একই। এবং তার সাথে সাথে এটাও বাচ্চাদের বলা দরকার যে যখন আমরা কোনো শব্দ বানাচ্ছি, কোনো ওয়ার্ড বানাচ্ছি, সেখানে কিন্তু এই ভাওয়েল ছাড়া কখনো কোনো ওয়ার্ড ফরমেশন সম্ভব নয়। কনসোনেন্ট কখনো নিজের একা একা কোনো ওয়ার্ড ফরমেশন করতে পারে না, সবসময় তার কিন্তু ভাওয়েলের হেল্প লাগে।
তো এইভাবে যদি বুঝিয়ে বলা হয়, কোনো বাচ্চা যখন কোনো ছোট্ট ছোট্ট ওয়ার্ড লিখবে, ধরো কোনো একটা বাচ্চা ক্যাট বানান লিখছে, অনেকে দেখা যায় যে সি টি এরকম লিখে দিল বা তারপরে আর একটা অন্য কোনো লেটার লিখে দিল, সেখানে এটা থাকলোই না বা কোনো ভাওয়েল থাকলোই না। তো এই যে A E I O U এই পাঁচটা ভাওয়েল ছাড়া কোনো ওয়ার্ড ফরমেশন সম্ভব নয়, সেটা যদি বাচ্চাদেরকে বোঝানো যায় তাহলে কিন্তু তারা কোনো স্পেলিং লেখার সময় যদি কখনো দেখে যে তার মধ্যে ভাওয়েল নেই, সে কিন্তু দুবার হলেও ভাববে যে আচ্ছা এর মধ্যে তো কোনো ভাওয়েল হলো না, তাহলে কি এই ওয়ার্ডটা ঠিকঠাক ফরমেশন হলো? তো যখন একটা বাচ্চার পুরো যে কোনো টপিকের ওপরে পুরো কনসেপ্ট ক্লিয়ার থাকবে তখন কিন্তু তার মধ্যে এই ধরনের প্রশ্ন আসবে এবং এই প্রশ্নগুলোই সেই বাচ্চাটিকে যে কোনো ভুল করা থেকে আটকাতে সাহায্য করবে। তো সেই কারণেই আমি বলি যে বাচ্চাদেরকে যখনই যে কোনো কনসেপ্ট বোঝাও না কেন, যে কোনো সাবজেক্টের যে কোনো কনসেপ্ট বোঝাও না কেন, জিনিসটাকে ভালো করে বোঝাও, শুধুমাত্র মুখস্থ না করিয়ে ভালো করে বোঝালে তাদের কিন্তু কনসেপ্ট ক্লিয়ার হয় এবং সেই কনসেপ্ট নিয়ে কিন্তু তারা ভবিষ্যতে এগিয়ে যেতে পারে। তো ভাওয়েল এবং কনসোনেন্ট এই দুটো কনসেপ্ট বোঝানোর জন্য তোমরা এই ধরনের একটা স্টোরি বাচ্চাদেরকে বলতে পারো। যেমন ধরো বলা হলো বাচ্চাটাকে, যাকে তুমি শেখাচ্ছ তাকে হয়তো তুমি বললে যে দেখো তোমরা হচ্ছ কনসোনেন্টের মতো, আর আমরা মানে আমি, বাবা বা পেরেন্টস যেই পড়াও না কেন আমরা হচ্ছি ভাওয়েলের মতো। তোমরা কি একা একা নিজেদের কাজ করতে পারো? পারো না তো। তোমরা তো এখন অনেক ছোট, তোমাদের খাইয়ে দিতে হয়, স্নান করিয়ে দিতে হয়, তোমাদের হোমওয়ার্ক করিয়ে দিতে হয়, পড়া করিয়ে দিতে হয়, রান্না করে দিতে হয়, সমস্ত কিছু করে দিতে হয়। তো তোমরা কিন্তু কখনো আমাদের সাহায্য ছাড়া, মানে আমরা যে ভাওয়েল, আমাদের সাহায্য ছাড়া কিন্তু চলতে পারো না। আমি রান্না করে দিচ্ছি তারপরে তো তুমি খাচ্ছ, আমি পড়াটা তোমায় বুঝিয়ে দিচ্ছি তারপরে তো তুমি বুঝতে পারছো, বা পাপা তোমার জন্য চকলেট এনে দিচ্ছে তাই তো তুমি খেতে পারছো, পাপা তোমার জন্য খেলনা এনে দিচ্ছে তাই তো তুমি খেলতে পারছো। তো তুমি কিন্তু মা বাবা এদের ওপরে বা বাড়ির বাকি যারা বড়রা রয়েছে তাদের ওপরে নির্ভরশীল। তাহলে তুমি কি হলে? তুমি হলে কনসোনেন্ট, আর আমরা কি হলাম? আমরা হলাম ভাওয়েল। তাহলে কনসোনেন্ট কি ভাওয়েল ছাড়া একা একা চলতে পারে? তো তখন বেবিটা কি বলবে? না, পারে না। তো এইভাবে কিন্তু গল্পের মাধ্যমে বা এরকম অন্য যে কোনো গল্প তোমরা বানাতে পারো নিজেদের পছন্দ মতো, গল্পের মাধ্যমে বাচ্চাদেরকে যদি ভাওয়েল এবং কনসোনেন্টের কনসেপ্টটা বোঝাও তাহলে দেখবে তারা কিন্তু সারা জীবন মনে রাখবে। এইভাবে কনসেপ্টটা ক্লিয়ার করার পরে, মানে ভাওয়েল কি কনসোনেন্ট কি, দুজন একে অপরের উপর কিভাবে নির্ভরশীল সেটা বোঝানোর পরে কিন্তু তোমরা এই A E I O U এই পাঁচটা যে লেটার রয়েছে, এরা যে ভাওয়েল, সেটাকে বাচ্চাদেরকে মনে করানোর জন্য বা মুখস্থ করানোর জন্য বলতে পারো, সেটা কিভাবে তোমরা শেখাতে পারো সেটা একটু বলে নিই।
সবথেকে সহজ পদ্ধতি যেটাতে বাচ্চাদেরকে শেখানো যায় সেটা হচ্ছে আমাদের হাতে কটা আঙুল রয়েছে, 5টা আঙুল। তো প্রত্যেকটা আঙুলে যদি আমরা বাচ্চাদেরকে A E I O U এইভাবে লিখে দিই এবং বারবার বলি পড়ো তো তুমি কি লেখা আছে A E I O U, এইভাবে বারবার পড়তে পড়তে খেলতে খেলতে কিন্তু বাচ্চারা শিখে যাবে। এছাড়াও আরও কিছু অ্যাক্টিভিটি বাচ্চাদেরকে দিয়ে করানো যেতে পারে, যেমন ধরো বাচ্চাকে বললে যে হাতটা এরকমভাবে উপরে রাখতে, কোনো কপির ওপরে খাতার উপরে রাখতে, তারপরে এইভাবে জাস্ট এরকম আঙুলের পাশ দিয়ে দাগ দিল, এবার তারপরে যে 5টা আঙুলের ছাপ পড়লো সেই 5টা আঙুলের ওপরে A E I O U এইভাবে লিখতে বলা হলো। তো এরকম বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি তো হয়েই থাকে। এছাড়াও বিভিন্ন রকমের ওয়ার্কশিটস হয় যেগুলোর মাধ্যমে তোমরা বাচ্চাদেরকে ভাওয়েলগুলো প্র্যাকটিস করাতে পারো। এখানে যেমন দেখো একটা ওয়ার্কশিট রয়েছে, circle the words beginning with vowels. তো এখানে অনেকগুলো ওয়ার্ডস লেখা রয়েছে। এবারে এখানে যে যে ওয়ার্ডগুলো ভাওয়েল দিয়ে শুরু হয়েছে সেগুলোকে সার্কেল করতে হবে। সেমভাবে কনসোনেন্ট দিয়েও করা যেতে পারে। এছাড়াও এরকম ধরনের কোনো ওয়ার্কশিটও বাচ্চাদেরকে দিয়ে করানো যেতে পারে, underline the vowels in the given words. এখানে যে ওয়ার্ডসগুলো রয়েছে এর মধ্যে এই ওয়ার্ডের মধ্যে যে লেটারগুলো রয়েছে, যে যে লেটারগুলো ভাওয়েল সেগুলোকে আন্ডারলাইন করতে হবে। এছাড়াও র্যান্ডামলি এখানে A to Z এরকম লিখে দিলে, তারপরে নিচে হয়তো দুটো এরকম বক্স করে দিলে একটা কনসোনেন্টের বক্স হলো আর একটা ভাওয়েলের বক্স হলো, এরকমভাবে বানিয়ে কিন্তু বাচ্চাদেরকে দিয়ে বলা যেতে পারে যে এবারে কনসোনেন্টের বক্সে কনসোনেন্টগুলোকে লেখো আর ভাওয়েলের বক্সে ভাওয়েলগুলোকে লেখো। এই ধরনের বিভিন্ন রকমের ওয়ার্কশিট তোমরা বাচ্চাদেরকে দিয়ে করাতে পারো এবং এই ধরনের বিভিন্ন ওয়ার্কশিট তোমরা অনলাইনেও প্রচুর পেয়ে যাবে। তো সবথেকে জরুরি বিষয় যেটা, যে কনসেপ্ট ক্লিয়ার করা, ভাওয়েল কোনগুলো কনসোনেন্ট কোনগুলো সেগুলো তো প্র্যাকটিস করতে করতে বাচ্চার অটোমেটিক্যালি মুখস্থ হয়েই যায়, কিন্তু কেন এগুলোকে ভাওয়েল বলা হচ্ছে বা এদের কাজ কি, একটা ওয়ার্ড ফরমেশনে এদের কাজ কি, এই জিনিসগুলো যদি খেলতে খেলতে এইভাবে গল্প করতে করতে বাচ্চাদেরকে বোঝানো হয় তাহলে কিন্তু তাদের জন্য খুব ভালো হয়। এছাড়াও দেখো বাচ্চারা যখন ভবিষ্যতে আর্টিকেলস শিখবে, এ অ্যান্ড দি এগুলো যখন শিখবে তখনও কিন্তু তার সাথেও ভাওয়েলের কিন্তু একটা কানেকশন রয়েছে, কারণ ভাওয়েল সাউন্ড ধরে ধরে কিন্তু কোথায় এ বসবে কোথায় অ্যান বসবে এই জিনিসগুলো করতে হয়। তাহলে বন্ধুরা আজকের ভিডিও থেকে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে যে আমরা বাচ্চাদের ইংলিশ গ্রামারের ভিত কিভাবে অল্প অল্প করে তৈরি করতে পারি। শুধুমাত্র মুখস্থ না করিয়ে কনসেপ্ট বোঝাও, কনসেপ্ট বুঝিয়ে পড়াও, তাহলে দেখবে আলাদা করে গ্রামার বা ভয়ঙ্কর কিছু সাংঘাতিক কোনো ব্যাপার সেটা কখনোই বাচ্চার জন্য মনে হবে না। বন্ধুরা আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি যদি তোমাদেরকে বিন্দুমাত্র হলেও উপকার করতে পারি তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও এবং অন্যদের সাথে শেয়ারও করো। আর এই চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো তাহলে আসি বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরে ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।